নষ্ট করছিস তো, সব ফেলেছি।
বকছিস কেন বল?
সবাইকে জানাই শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? ছোট্ট জানুর ছোট্ট ব্লগে সবাইকে welcome. জানু সোনার ঘুম ভাঙাতে চলে এসেছি, কারণ সকালবেলা পাপা মাম্মার আদর না খেলে ওর ঘুমটা ভাঙেই না। সকালবেলা উঠে দেখো আমরা চুলটা বেঁধে নিয়েছি। দেখো চুলটা কি সুন্দর সিল্কি সিল্কি। ইয়া মেরে গাইয়া মেরে গাইয়া। বাবা বলে হাম্বা পুষবি, তখন বলছে না পটি, মানে হাম্বা পটি করে। মানে আমরা ছোটবেলায় হাগু বলতে কি আটকে যেতাম, ও বলছে পটি, ভাবো পটি।
দুধ।
হাম্বা দুধ দেয়?
হ্যাঁ, দিয়ে দাও।
লাড্ডু খাচ্ছি সকালবেলা উঠে।
লাড্ডু কে খায় তুমি জানো?
বলে মরিয়া খায়।
লাড্ডু খায় আমাদের গুনু দাদা খায়।
আমি চা করছি, আমাকে গিয়ে বলছে মা মিষ্টি খায়।
আমার বাবা করে।
বাবা ঘরে আসো।
ও গরম কেউ বলে ঠান্ডা, ঠান্ডা কেউ বলে ঠান্ডা, গায়ে থেকে চাদর খুললেও ঠান্ডা, গায়ে চাদর লাগালেও ঠান্ডাই লাগে।
দেখো আমাদের ঘরে সিলিন্ডার আছে, জানু সিলিন্ডার চাগিয়ে নিয়ে যাবে। আমি চাগিয়ে নিয়ে চ। সিলিন্ডার সাথে গিয়ে হেগে ফেলছে। দেখ সর পা সরা, দেখ আমি নিয়ে যাবো। দেখ
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
পা সরা, পা সরা।
পা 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 পা।
ও এখন ব্যাট বল বার করেছে।
কি অবস্থা! খাটে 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 খাটে।
ধরেছি, ধরেছি।
কিডন্যাপ Kidnap kidnap. কামড় দিচ্ছে। এই
কান ধর, কান ধর। 1 3 1 4 3 হয়, 1 4 3 হয়।
1 4 3 1 3।
হ্যাঁ
এই 10 দিচ্ছে। এই কেউ দেখতেই পাচ্ছে না। চোখ লুক দিয়ে দেখেছি, লুক কিরম দেয়।
মিনিট পদুতে মারি। ছোটবেলায় হামা দিল না, এক লাফে দাঁড়ালো, দাঁড়িয়ে হাঁটলো, কি এখন কচি হয়ে গেছে, হয়ে গেছে।
ও দেখো দেখো, সেই গিয়ে ঠাম্মির কাছে গিয়ে ঢুকলো।
কি চেড়েছিস, কি চেড়েছিস?
ওই যে মারছে।
কে মারছে? ওরা মারছে, ওরা মনু পাখি তো।
কে মেরেছে? কি জোর জোর শোনাই।
এখনকার বাচ্চাগুলো বড্ড মারকুটে হয়েছে।
হ্যাঁ কোথায় কোথায় সবাই করে মারে খালি। ধরে বাঁধ, ধরে বাঁধ, ধরে বাঁধ, ধরে বাঁধ, ধরে বাঁধ, ধরে বাঁধ।
ওন্না দে, ওন্না দে। হ্যাঁ, এই পাড়া সেবা কর, বাদ হবে।
মানে কি যাতা হচ্ছে, পা পাতা হচ্ছে।
গরু মারছে।
এ বাবা কি হলো?
ও আমাকে মারবে, ওকে আমি ছেড়ে দেবো।
আমরা চোর ধরে নিয়ে যাচ্ছি। এই চোর, চলো চলো। এই জেলাররা আসবি তো? আসো, দেখো আমরা চোর ধরেছি। আয় পুলিশরা সবাই আয় আয়, চোর ধরেছি আমরা, চোর ধরতে পেরেছি। চোর,
আমরা কি পুলিশ? চোর পুলিশ।
এই চোর, তুই কি চুরি করেছিস? এই শোন শোন, এই তুই লোকের ফুল চুরি করলি কেন?
এই তুই লোকের কাছে ফুল তুলেছিস।
এ তো মারবে ধরে।
অবুড়ি।
কে পেরে দিয়েছে?
আবার ফুল চুরি করছে, হাত বেঁধে কিন্তু এখানে বসিয়ে রেখে দেবে।
এসো না, হাত তুলিস না।
ডাকবো ডাকবো ডাকবো।
বেঁধে দিই ওকে, বেঁধে রাখি, আমাদের কাছে ফুল তুলছে বাঁধবো।
এই তুই ফুল চুরি করছিস?
দাঁড়া ওদের ডাকি আমি।
আসছে আসছে, বকবে বকবে, পালা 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 জানু, পালা, পালিয়ে যা, ঘরে ঢোক, ঘরে পালা, ঘরে পালা, ঘরে পালা, ঘরে পালা, আসছে, পালা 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 পালা, জলদি পালা, জলদি, আসছে আসছে, বকবে, পালা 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 পালা, ঘরের দিকে, ঘরে ঢোক, কোদিক থেকে আসবো, ওদিক থেকে আসবো, ঘর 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 ঘর।
কি করবো কি করবো কি করবো, কোথায় পালাবো কোথায় পালাবো?
দশ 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 দশ। এই
আমি আর আমার মেয়ে দেখো কি সুন্দর করে সেজেছি।
জানু নিজের মায়ের জুতো পরিয়ে দিচ্ছে।
মা কাটা
ঋতিকা তোর এত সৌভাগ্য রে।
আমার মেয়ে আমার খেয়াল রাখে, কাঁদলে বলে মা কাঁদে না।
মা মা কাটা পুঁটি
জুতোটা পরবো একটা কিছু, আচ্ছা জুতো পরবো তো, একটু পরে পরছি। হ্যাঁ জুতোটা, হ্যাঁ
পাতা পুঁটি।
কাঁটা ঢুকে যাবে, ওটা কিসে
কাঁটা, হ্যাঁ কাঁটা বলছে। আমি মাঝে মাঝে বলি না খালি পায়ে দৌড়াস না কাঁটা ঢুকে যাবে, সেটা বলছে, বলে কাঁটা ঢুকে
কি কাঠু কি এমন না,
মামা দেখো
পরে নাও, পরে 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 যাবে।
ফলো না ও তিনটে
না। আচ্ছা পড়েছি তো, পড়েছি তো, ঠিক আছে পড়েছি, চলো।
আমি আমার জুতো পরিনি, আমি তো পরিনি।
বলে ওই তো ঢং।
বাবা, দাদা নাতনির ভালোবাসা দেখো, বাবা দেখো।
ভালো। আমার শরীর খারাপ না, ও অনেকদিন আমার কাছে আসেনি, ওর জন্য খেতে এসেছে।
বাবা হচ্ছে কি খেতে পারছে না, কারণ বাবাটা অ্যালার্জি হয়েছে, বাবা ভাত ওকে যেন খাইয়ে দিচ্ছে। দাদাকে এত ভালোবাসো?
হুম। হুম। মেয়ে।
ভালো।
হাই গাইস, আমাদের বাড়ি আজকে রান্না হয়েছে পান্তা, এখানে যে টক টক মাছ, কি মাছ জানি না কিন্তু মাছ ভাজা হয়েছে। এই বড় বড় মাছগুলো কি এই কাঁটা নেই? বড় বড় মাছগুলো বলছে কাঁটা নেই, বড় মাছটা খাবো, আর ছোটো ছোটো মাছগুলো বড়
খাও খাও।
খাবে না। আমি খাও, তুমি খেয়েছো?
খাচ্ছি।
আচ্ছা ভালো করেছো। আবার যাও গিয়ে খাটে গিয়ে বসো তো।
এই নাও জানু, ময়দাটা আছে, একটু ভালো করে মেখে দাও। হ্যাঁ, রাতের বেলা আমরা কিন্তু ডিনারে খাবো লুচি।
লুচু লুচু খা,
জানু খুব ভালোবাসি, দেখো জল দিয়ে মাখতেও জানে।
লুচু রান্না করবি মা?
আমি দুটি খাচ্ছি। না না
আর না, তাই তো শোনাই।
এরপর
মা তেল দাও।
কি বললো? মা তেল দাও।
মা তেল দাও।
আর না, মাখাটা হচ্ছে না কিন্তু।
এইবার হয়েছে। ও মা দেখবে আসো, তোমার নাতনি দেখো পুরো আমাদের ঘরে কাজের মেয়ে।
অমনু কি করছো? লুচি না লুচি? কি রান্না হবে?
লুচি
লুচি? বলে বাবা রে, মেয়েটা কত খাটছে রে।
মা থামি চামচ
কি দেবো, কি দেবো? দল কি দেবো? চামচ দিতে হবে, চামচ দিয়ে কি করবে এ মেয়েটা?
চামচ তো হয় না।
তুমি ওটাতে মাখো, দাও মা, চামচ দিচ্ছি, চামচ দিচ্ছি, চামচ দিচ্ছি না। আচ্ছা জল দিতে হবে।
হ্যান্ডল দাও।
এই জানুকে দিয়ে লুচি ভাজাটা দেখাবি,
চামচ দিয়ে মাখে না, দেখো দেখো
আমা
খাড়ি কড়ার মধ্যে একটা লুচি ফেলে দেবে।
আমি দেখ
না না
আমি মাখছি তো, দেখ কেমন করে মাখছি, দেখ মাখবো, দেখ কিরম ভাই মা। উফ, আজকে দিল বাবা।
এ গোলা রুটি হয়ে যাবে রে, চামচ দিয়ে মারবে না।
করিস না শোনা মা, চামচ দেয় না, দেখ এগুলো সব এটা করছি, চামচ দিয়ে বারবার করতে বারণ করছি না। হ্যাঁ দেখ আমি কেমন করছি ওরকম ভাবে কর, পুরো ঘরে নোংরা করছে।
মামা
দাঁড়া দাঁড়া তুই কারে, তোকে আমি এবার কি করে পরিষ্কারটা করাবো বল? ঠান্ডা লাগলে তখন একটা ঝামেলা নিয়ে।
মা রেগে যাচ্ছে কিন্তু।
কেন সরে যা, তুই সরে যা। মামটা কই নষ্ট করছিস তো, দেখ সব ফেলেছি।
বকছিস কেন বল?
তুই না আবার একটু আমাকে ঘর বারান্দা সব একসাথে করতে হবে। তুই আবার খাট খাট করবি, বিছনা করবি, আমার ঘরে এটা নিয়ে নি।
বকলি কেন?
এবার কি কর, তোল তোর বাবাকে তোলাবে, ওই কলতলা নিয়ে যাও, যা ভাত ভালো করে ধো। চুপ কর চুপ কর চুপ কর চুপ কর, দেখি হাম দি, এটা হাম দি। চুপ কর চুপ কর চুপ চুপ কর চুপ কর। না হ্যাঁ আর একটু কবি না?
আর লুচি করবে না?
দেখেছিস দেখেছিস শুনেছিস দেখেছিস, আমার ভালো লাগে না ব্যাং। এখন হচ্ছে আমাদের রাতের ডিনার। রাতের ডিনারে কি হচ্ছে জানো? আজকে বানানো হচ্ছে লুচি, যেখানে আমার বর মশাই কিন্তু লুচি ভেজে দিচ্ছে আর শাশুড়ি মা বাজছে বেলছে লুচি। আর আমি কিন্তু ময়দা মাখার কাজটা দুপুরেই সেরে নিয়েছি। আর একটা কথা আমি বলতে চাই যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, জানুকে আমি ভিডিওর মধ্যে যখন বকেছি, সত্যিকার আমার মাথা না কাজ করছে না, ওকে যে বকলাম তারপর না আমার নিজের মনের মধ্যে কষ্ট হচ্ছে আমি কেন মেয়েটাকে বকলাম। সেই জন্য বলতে চাই জানু মা সরি, অনেক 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 সরি। কারণ একটা মা জানে যে বকার পর না কতটা কষ্ট, আমি নিজে বকে ফেলেছি তারপর আমার কষ্ট হচ্ছে এখন। তো আজকের ভিডিও এত কিছু একটা দেখাবো কিন্তু নেক্সট ব্লগে। টাটা, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না।
দুটোর সময় দেখাও, টাটা।